বছরের শুরুতে আমি কোথায় গেলাম আর কি করলাম সেটা জানতে হলে আমার পুরো ভিডিওটা দেখতে হবে। তো তোমাদেরকে জানাই happy new year. Radhe Radhe বন্ধুরা, বছরের প্রথম দিন বলে বলছি না, এটা আমার প্রতিদিনকার রুটিন। প্রতিদিন ঘুম থেকে ওঠার সময় একবার হলো ভগবানের নাম করে উঠে তারপরে বিছনাটা পরিষ্কার করে গুছিয়ে রেখে একদম চলে আসবো ঝাঁটা হাতে ঝাড়ু দিতে। আর এই হচ্ছে আমার গেদু, প্রতিটা দিন আমাকে এইরকমভাবে জ্বালাবে সব সময়। আর আজকে সকালবেলার ওয়েদারটা একবার দেখো কীরকম। আর আজকে ছিল 1 জানুয়ারি, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। শুধু আজকের দিনের কথা বলবো না, আজকের মতো প্রতিটা দিন যেন তোমাদের খুব ভালো কাটে। তারপরে দেখো এইদিকে কিন্তু বোনগুলো পড়তে চলে এসেছে, আর তাদেরকে পড়ানো হয়ে গিয়েছে। আর তারপরে একটু ওদেরকে বললাম রাধে রাধে করতে। তো তারপর ছুটি দেওয়ার পর চলে গেলাম স্নান করতে। সকাল সকাল স্নান সেরে এখন পুজোটা দিয়ে দেবো। তো ঘরের পূজা করা কমপ্লিট। আর আজকে আমরা একটা জায়গায় যেতে চলেছি। আজকে আমাদের একটা ইনভাইট ছিল অন্নপ্রাশনের। তো আমরা সকাল সকাল কাজ বাজ সেরে কিন্তু বেরিয়ে গিয়েছি সেই অন্নপ্রাশন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর টোটো করে যাচ্ছি সবাই মিলে। আর এইখানে এত ভিড় কিসের বলো তো? ও তোমরা তো জানোই না, এইখানে হচ্ছে একটা ভাইরাল একটা পার্ক আছে যেটার নাম হচ্ছে টাইগার হিল পার্ক। আর আজকে যেহেতু 1 জানুয়ারি, তাই এখানে অনেকেই পিকনিক করতে এসেছে, আর তার জন্য এতটা ভিড় জমেছে এখানে। আর দেখতে দেখতে কিন্তু আমরা চলে এসেছি সেই অন্নপ্রাশন বাড়িতে। আর এসেই দেখছি সবাই গোছগাছ করছে জল ভরতে যাওয়ার জন্য। তো এইখানে আমাকেও ডাকছে, তো চলো জল ভরতে যাওয়া যাক। আর এই হচ্ছে সেই কিউট পুচকি যার অন্নপ্রাশনে আমরা এসেছি। তো একে সুন্দর করে স্নান করানো হয়ে গিয়েছে, আর এখন তার মুখে প্রসাদ দেওয়ানো হবে, তার জন্য মন্দিরের সামনে সবাই দাঁড়িয়ে আছে। তো ওইদিকে পুচকিকে প্রসাদ দিচ্ছে মুখে, আর আমরা কিন্তু এদিকে একটু ঘুরতে চলে এসেছিলাম আমি আর ভাই। এইদিকে ভেবেছিলাম একটা ব্রিজে যাব, তো সেখানে যেতে পারিনি, এই এখান থেকেই ঘুরে যাচ্ছি। আর এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গিয়েছে, আর আমাদেরকে কিন্তু খেতে দিয়ে দিয়েছে। এখানে ছিল মা আর ভাই। আর আমরা এখন খাওয়া দাওয়ার পর কিন্তু আমাদেরকে বাড়ি ফিরতে হবে, কারণ ঠান্ডার রাত। আর আমাদের বাড়ি কিন্তু প্রায় 2 ঘন্টার রাস্তা এখান থেকে। কেমন মজা? মজা কেমন?
সেই মজা মজা ভালো, সেই মজা।
<laughs> সেই মজা নাকি? এখন বাড়ি ফেরার পালা।
হ্যাঁ, পিকনিকে গিয়েছিলাম বড় ইয়া 1 জানুয়ারিতে।
1 জানুয়ারি, এখন বাড়ি ফেরার মজা, সেই মজা, সব টুপলা হয়ে গেছে। আমার মা গো, আমা টুকি, কেমন মজা?
হ্যাঁ বকা, সেই মজা, সেই সুন্দর।
পিকনিক কেমন করলা? টুকি, ওই সামনে বুটকি, এই যে আমি, সেই মজা। এই বছরটা শুধু আমাদের ঘুরেই পার করতে হবে, তার কারণ বছরের শুরুটাই আমরা ঘোরা দিয়ে শুরু করেছি।
পরে আবার দেখা হবে, বাই বাই।